Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি সন্ধ্যা, আজ সকাল ভ্লগটা তোমাদের সঙ্গে সাথে নিয়ে আমি তোমাদের ভ্লগটা স্টার্ট করছি। তো I hope তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলাতে দেখতে পেয়েছো তোমার পেঁয়াজ আর বেসনগুলো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো সেখানে কি করছি দেখো, দুটো ঝাল বড়া বানাবো জানো তো। তো কাল থেকে রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম জানো তো কি, যে দুটো ঝাল বড়া পেলে হতো জানো তো। তার জন্য দেখো, আর আমার জানো তো মানে যেটা তোমার মনে হবে, হ্যাঁ সেটা ধরো তোমার সাথে সাথে আমার করা চাই জানো তো। তো তার জন্য দেখো, এই দেখো অলরেডি বানানো হয়েও গেছে, কি বলবো তোমাদের, ঠিক আছে। দেখো তোমাদের দেখালাম। তো চলো এবার খাওয়া যাক। আর এই দেখো কড়াতে একটা লাস্ট হচ্ছে, লাস্টে এটা হলে হয়ে যাবে। তো দেখো আমি ঝাল বড়া নিয়ে চলে এসেছি সকালবেলায়, চা বাটিতে মুড়ি আর ঝাল বড়া বাটি নিয়ে বসে পড়েছি আর কি। আর তোমাদের কার কার পছন্দ এই যে ঝাল বড়া সকালবেলাতে খেতে, আমাকে ভীষণ প্রিয় লাগে আমার। আর তোমাদের কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। তো দেখো আর সবাই কাজকর্ম করছে জানো তো, আর আমি ধরো সেই ভোরবেলায় উঠেছি জানো সেই ঝাল বড়া খাওয়া বলে, ঠিক আছে। তো দেখো সকালবেলাকার কাজকর্ম সব কিছু করে ফেলেছি, সব কিছু কাজকর্ম সেরে আর আমার ধরো আরও ধরো পরের কাজ ধরো পরেই হবে, তাই না বলো। আরও ধরো কাজ করতে গেলে হবে না, আমার কিন্তু খাওয়া চাই। তো দেখো আমি টপাটপ মেরে দিলাম ঝাল বড়াগুলো, চা মুড়ি ঝাল বড়া আর কি। আরও পর পরের কাজ করবে, সারাদিন তো কাজ আছে তাই না বলো। আগে তো আমার খাওয়া, তারপরে অন্য কাজ হোক বা না হোক খাওয়াটা আমার আগে গো, ঠিক আছে। তো দেখো টপাটপ কীরকম খাচ্ছে, একবারে মুখে পড়ে দিচ্ছে সালা, কি বলবো তোমাদের বন্ধুরা, আমি কিছু বুঝতেই পারছি না জানো। তো দেখো মুড়ির সাথে সাথে ঝাল বাড়াও, পেঁয়াজি, কাঁচা লঙ্কা, ঝাল ঝোল আর গরম গরম চা, ও বাবারে, আর একদম আদা দেওয়া চা, বুঝতে পারছো মুখরোচক একদম। হ্যাঁ, তো তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে, ভালো করে মনের মতো করে। তো দেখো বন্ধুরা, তারপর দেখো এই দেখো আদা লঙ্কা নিয়ে বসে পড়েছি, কারণ বাজার থেকে নিয়ে এসে জানো তো ঢালার টাইম পাইনি গো। তোমার গতকালকে নিয়ে এসেছি, ওটা রেখে দিয়েছিলাম। তো তো ভাবলাম যে না আর দেরি নয়, এই যে তোমার লঙ্কাগুলোর মানে বোটাগুলো ছাড়িয়ে রেখে দিতে হবে। আর কাঁচা লঙ্কা জানো তো বোটা ছাড়ানো মেনে মানে তোমার নিজের নিজের পরিষ্কার আর মানে অপরিষ্কার করে তো রাখার দরকার নেই, কারণ তোমার কাঁচা লঙ্কা আনলে কী করে আমি জানো তো ওই লঙ্কার বোটাগুলো ভালো করে ছাড়িয়ে রেখে দিই ক্লিন করে আর কি। আর আদাগুলো ধরো মানে ঝুড়িতেই রেখে দেবো, কিন্তু কাঁচা লঙ্কাগুলো বোটাগুলো ভালো করে ছাড়িয়ে আলাদা করে রেখে দেবো আর কি। আর কাঁচা মানে বোটা শুদ্ধ আমি রাখি না আর কি, কারণ আমার ভালো লাগে না একদমই। কিন্তু রান্নার সময় কী বলো তো, যখন ধরো রান্না করার সময় তখন প্রয়োজন হবে, তখন তোমার বোটা ছাড়াতে হবে, তখন কী দরকার বলো, তখন শুধু ধুলেই হয়ে যাবে। আর যদি না বোটাটা ছাড়ানো হয় তখন ধরো বোটা ছাড়াও আবার ধোয়াও, তখন কতটা দেরি লাগে তাই না। তো তার জন্য দেখো আমি আগে থেকেই আমি বোটা কটা ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো চলো ভালো করে বোটাগুলো ছাড়িয়ে নিই, আর কোথাকার জিনিস কোথায় তো রাখবো তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো জানো তো। আর কি বলো তো, জীবনে চলতে গেলে জানো তো মায়া জিনিসটা খুবই খারাপ, ঠিক আছে। যে মায়া করবে গো মানে তার মায়া আর পিছু ছাড়বে না গো। তো সেটা আমার সঙ্গে সেম পরিস্থিতি হয়েছে আর কি। তা তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আমার একটা ঝুড়ি আছে জানো তো, সেই ঝুড়িটা জানো তো ভেঙে গেছে গো, অনেক দিনকার পুরোনো ঝুড়ি জানো তো, কিন্তু কি মায়া লাগছে গো মানে ওটাকে ফেলতে আর কি বলতে পারো। তো মুখ দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়া মুখ ঢুকিয়ে সেটা দিয়ে, ঠিক আছে, দেখাচ্ছি। আর এতটা ইয়ে হচ্ছে যেন তোমার জন্য ঝুড়িটাকে যেন ফেলতে ইচ্ছে করছে না গো, মায়া লাগে, অনেক দিনকার জিনিস জানো তো, তার জন্য ভালো লাগছে না, আমার খুবই মন খারাপ জানো, কারণ ধরো আমাকে সে ঝুড়িটাকে ফেলে দিতে হবে আর কি। আর ভেঙে গেছে ধরো, মানে ঘরেই বা রাখবোই বা কী করে বলো তো, কোনো জিনিস তো ওখানে রাখা হচ্ছে না। ওর মধ্যে তোমার হলুদ, লবণ, তেল সব কিছু তোমার লঙ্কা, আদা, রসুন, তোমার যাবতীয় তোমার যা বলো তোমার রান্নাঘরের যত সামগ্রী না সব ওই ঝুড়িটাতেই রাখা থাকে। তো দেখো ওটা তো তোমার ভেঙে গেছে, যায় না বলো, দুটো তিনটে কোটো রেখে দিচ্ছি তো, তো নিচে তোমার অটোমেটিক পড়ে যাচ্ছে, তো ওর ভিতরে ধরো আর তুলে তো আর হবে না বলো, তো তার জন্য দেখো ওগুলো আমাকে নিচে ভালো করে নিচে নামিয়ে রেখে দিই। তো চলো এবার ঝুড়িটাকে নিয়ে আসি, যেটার কথা বললাম আমাদের খুব প্রশংসা করলাম ঝুড়িটাকে নিয়ে, যে মায়ার জিনিস, তো সেইটাই আমি অলরেডি আনতে যাচ্ছি রান্নাঘরে, ঠিক আছে। তো চলো এ দেখো এবার আমি নিয়ে চলে আসবো, দেখো এই দেখো নিয়ে চলে এসেছি, দেখো আর তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। আর কোথায় যখন ভেঙেছে জানো তো, এমন জায়গায় ভেঙেছে তোমরা দেখলে হয়তো হাসি পাবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, দেখেছো পুরো আমার গলার মালা হয়ে গেছে জানো তো। দেখো তার জন্য বলছি যে অনেক পুরোনো দিনেই জানা জানো খুব মায়ার জিনিস, মায়ার জিনিসটা তো ভীষণ খারাপ, আর আমার ফেলতে ইচ্ছা করছে না গো, দেখেছো মানে বাদ দেওয়ার মানে কথা শুনলেই তো আমার ভীষণ কান্না পাচ্ছে আর কি। তো দেখো তাও কিছু করার নেই বন্ধুরা, ওই দেখো ওই ধারে রেখে দিলাম, পরে ওই ধারে গিয়ে ফেলে দিয়ে আসবো আর কি। তো চলো এই দেখো এইটাতে হলো আবার নতুন ডালি, তার জন্য দেখো কোটোগুলো আমি ভালো করে লিখে দিলাম, আর লব মানে কাঁচা লঙ্কাগুলো আদাগুলো এটাতেই সব কিছু রাখতে হবে আর কি। তো চলো কিছু করার নেই, সব জিনিস তো সব দিন আমরা যে ধরো জন্মেছি না, তাই না, আমরা কি সারা জীবন বেঁচে থাকবো বলো, তার না। আর ওটা তো ধরো কতটা প্লাস্টিকের জিনিস, তাইও তবুও অত মায়া জানো তো। কোনো যে কোনো জিনিস তোমার দেখবে, কোনো গামছা হোক, কোনো সায়া হোক, কোনো ব্লাউজ হোক, কোনো জিনিস যদি ছিঁড়ে যায় না তো কতটা মায়া হয় বলো তো। আমার তো ভীষণ মায়া লাগে গো, কোনো জিনিস যদি ছিঁড়ে যায় না তাও আমি ফেলতে চাই না গো, তাকে আমার ভীষণ ভালো লাগে। আর মায়ার জিনিসগুলো ফেলতে চাই না, আমার ইচ্ছা করে না গো, মনে হয় আমি সেটাতেই বারে বারে পরি, সেটাই বারে বারে পরি। সো ঝুড়িটাও সে সেম তাই হয়েছে আমার, অনেক দিনকার ধরো অনেক দিন থেকে ধরো আমি এটাকে নিয়ে ওই ভাঙাইতে আমি চালাচ্ছি, ঠিক আছে, কিন্তু দেখো আর হলো না। তো দেখো এই ঝুড়িটাতে ঠিক মতন করে গুছিয়ে গাছে রেখে দিলাম। আর দেখো এই যে লঙ্কা বোটাগুলো আর যাবতীয় যে জিনিসগুলো আছে সেটাই ওখানে রেখে।
তো ফ্রেন্ডস দেখো আমি ফাইনালি চলে এসেছি উপরে। আর আমার বিশেষ কিছু প্রবলেমের জন্য ভিডিওটা তোমাদের আমি কিছু দেখাতে পারিনি, ঠিক আছে। কাজ আজকে জানো তো ভীষণ প্রবলেম হচ্ছে, তো নেটেরও প্রবলেম আর আমারও কিছু পার্সোনাল কিছু প্রবলেমের জন্য তোমাদের মানে কোনো কিছু তোমার রেডি করতে পারি না আর কি, মানে কি বলো তো তোমাদের কিছু দেখাতে পারিনি, জাস্ট সকালে তোমাদের যা দেখে দেখেছি। তো বন্ধুরা তোমরা সব কিছু ইগনোর করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে। তো ভিডিওটা আমি আর বড় করছি না, আর ভিডিওটা মানে করতে পারিনি আর কি, তোমাদের কি আর বলবো আর কি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, সবাই তোমার ভালো থেকো, পাশে থেকো, ঠিক আছে। আর যেভাবে আজ কতটুকু ভিডিও দেখলাম, একটু যাই হোক ছোটো ভিডিও হবে, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।